তো এই জায়গা থেকে আমি মনে করি দর্শকদের সাথে মামুন ভাই প্রতারণা করছে, অবশ্যই প্রতারণা।
প্রতারণা করেছে, সবারই একই কথা, প্রতারণা করেছে।
হ্যাঁ, প্রতারণা করে। এ- এখানে সাকিব ভাইয়ের দোষ দেবো না, কারণ একটা জিনিস মাথায় রাখবেন, সাকিব ভাইকে যদি বলতো আরো দশ দিন শিডিউল দিতে হবে, সে দিত।
শান্ত ভাই, সকলের প্রশ্ন যে এই যে ঈদ ছাড়াও যে দরদ যে কাঁপিয়ে দিল, তো আপনার কাছে এটা কেমন মনে হচ্ছে?
জি ভাইয়া,
সকলে বলে যে ঈদ ছাড়া শাকিব খানের সিনেমা চলে না, কেন এই ধরনের মানুষের প্রশ্ন?
আহ, প্রথম কথাটা হচ্ছে যে ভাই, আহ, দেখেন, আহ, ঈদ ছাড়া মানে সাকিব ভাইয়ের সিনেমা চলে না, এই কথাটা একেবারে ভুল। আহ, সাকিব ভাই হচ্ছে লাস্ট দুই বছরে ঈদ ছাড়া কোনো সিনেমা আসে নাই, বাট এটাই ফার্স্ট টাইম দুই বছরের মধ্যে দুই হাজার তেইশ আর চব্বিশ। সো এটা ঈদ ছাড়া আসলো দরদ সিনেমা, এটা প্রুফ করে দিল। এর আগে আমরা আহ, সাকিব ভাই সে দুই হাজার আট সাল থেকে দুই হাজার বিশ সাল একুশ সাল পর্যন্ত, মানে করোনার আগ পর্যন্ত তার ঈদ ছাড়াও কিন্তু সিনেমা আসছে। এর আগে আমি বলছি বীর সিনেমা, শাহেনশাহ, এইসব সিনেমা কিন্তু ঈদ ছাড়াই আসছিল, কোনো উৎসব ছাড়াই। তো সেই জায়গা থেকে দরদ সিনেমা আসছে। আর আরেকটা কথা বলছেন যে আসলে অনেকে বলে থাকে যে শাকিব খানের সিনেমা মানে চললেই মানে ওইটা একটা উৎসব, মানে উৎসবেন।
অনেকজনের সিনেমা দেখে বলতেছে যে এটা লিপস্টিক সিনেমার কপি করছে।
হ্যাঁ, এটা আসলে আপনার যে বিষয়টা, লিপস্টিক সিনেমা কপি বলতে কি, কপি রিমেক এই দুটা কিন্তু এক জিনিস না। সো কপি বলতে মানে ওইটা যা করেছে এটা একবার সেম, যেটা মনে করি, বাট ওইটার এটা কিন্তু এক না।
হুম,
বাট গল্পের যে ধরনটা, ধরনটা মনে করেন যে অনেকটা এক, কারণ ওইখানে হচ্ছে এই সেলিব্রিটি বা হচ্ছে হিরো সুপারস্টারকে দেখার জন্য, আর এখানে হচ্ছে সেই সুপারস্টার সারফারাজ, আর ওখানে সুপারস্টার শাকিব বা জায়েদ খান, যেখানে মানে লিপস্টিক সিনেমা, এটা মানে ব্যাপার ছিল। বাট লিপস্টিক সিনেমা অ্যাকশন বা হচ্ছে মানুষকে একের পর এক যে সাইকোলজিক্যাল ভাবে বা থ্রিলার টাইপের যে অ্যাকশন গুলা একের পর এক হত্যা করা, আর হচ্ছে দরদ সিনেমা একের পর এক হত্যা করা, এটা আসলে পুরোটা ডিফারেন্ট ছিল, হ্যাঁ
ডিফারেন্ট ছিল। তো আজকে আমরা দেখেছি মধুমিতা সিনেমা হলে উপচে পড়া শাকিব খানের ভিড় ছিল, কিন্তু ওখানে অনেক দর্শক রয়েছে তারা কিন্তু বলেছে এটা ভুয়া ভুয়া, এইভাবে স্লোগান দিয়েছে।
হ্যাঁ, এটার সাথে আসলে আমিও একমত। সত্যি কথা বলতে আমি নিজের পার্সোনাল যে সিনেমার মানে রিভিউটা বা হচ্ছে আমার কতটুকু ভালো লাগলো আমি সেটা শেয়ার করবো। ফার্স্টে আমি ট্রেইলারটা দেখে বা ফার্স্ট লুক টিজার দেখে আমি ভাবছি এটা অ্যাকশন সিনেমা, বাট সিনেমা দেখার পরে এটা আমার কাছে একেবারে অ্যাকশন সিনেমা মনে হয় নাই। আর একটা কথা মাথায় রাখা উচিত, আমি এখন পর্যন্ত যতগুলো প্যান ইন্ডিয়ান মুভি দেখছি, যেমন জিৎদার আমি মুভি দেখছি চেঙ্গিস, তারপর হচ্ছে গিয়ে মানুষ, এগুলা কিন্তু প্যান ইন্ডিয়ান ছিল, বাংলা হিন্দি বাংলা দুটাতে ছিল, যদিও তামিল তেলুগু তো হয় নাই। কিন্তু এটা যেহেতু সুপারস্টার শাকিব খানের সিনেমা, বাংলাদেশের একজন মেগা স্টার, এত বড় একজন স্টার, তাকে নিয়ে বলিউডে প্রথমবার পা রাখছে, গল্পটা ঠিকঠাক ছিল, কিন্তু ওনার উচিত ছিল ডিরেক্টরের আরো একটু অ্যাকশনটা ভালো করার, মানে আরো একটু চাইলে ভালোভাবে করতে পারতো, সময় তো ছিল। সে তো গত সে কি বলে আহ, অক্টোবরের থেকে শুটিং শুরু করছে, মানে গত বছরে, এবার অক্টোবর শেষ হয় নভেম্বর পনেরো, মানে দীর্ঘ এক বছরে শেষ হয়ে গেল। তো মামুন ভাই ইচ্ছা করলে চাইলে এটা করতে পারলো, আর তাকে সময়ও দিছে, তিনি চাইলে পরে অ্যাকশনটা একটু ভালোভাবে নিতে পারতো। এখানে যেহেতু চারটা খুন করা হয়েছে, তো চারটা জায়গায় যদি চারটা মোটামুটি ভালো, মানে একটা যে অ্যাকশনটা দেখছে এইরকম অ্যাকশন যদি চারটা জায়গায় রাখতো, আমার বিশ্বাস সিনেমার যে নেগেটিভ দিকগুলো আছে বা কপির দিকটা আছে, এটা মানে দর্শকরা ভুলে যেত। কারণ বর্তমান জেনারেশনে স্পেশালি আমার কথাই বলি, আমি অ্যাকশন সিনেমা না থাকলে আমি ওটা দেখি না, যে সিনেমাই হোক।
তো অনেকজনে বলতে যে নায়িকাটা নাকি সেই জোশ ছিল, তো সেই দিক দিয়ে কেমন মনে হলো নায়িকা?
হ্যাঁ, নায়িকার দিক থেকে এখানে হচ্ছে নায়িকার যে বিষয়টা বললেন, সোনাল চৌহান নিজেকে আসলে একেবারে প্রপারলি ভাবে বিলিয়ে দিছে অভিনয়ের দিক থেকে, আসলে অনেক ভালো অভিনয় করছে। আর স্পেশালি সোনাল চৌহান ম্যামের যে ভয়েসটা ছিল ডাবিং, বাংলা ডাবিং যিনি দিয়েছেন তাকে thanks. আমি জানি না আসলে কে দিছে, কিন্তু ভয়েসটা আমার কাছে মনে হয় না যে এটা সোনাল চৌহান ম্যামের না, আমার কাছে মনে হচ্ছে এটা সোনাল চৌহানই মানে ডায়লগগুলো দিচ্ছে, মানে সংলাপগুলো সব ঠিকঠাক ছিল। আর হচ্ছে গিয়া মানে ওনার অভিনয়টাও মোটামুটি দূর দূরান্ত ছিল। তবে আমরা সোনাল চৌহান ম্যামকে বলিউডে দেখছি, এর আগে এরকম ক্যারেক্টারে দেখি নাই, সবসময় একটু রোমান্টিক বা রোমান্স করার বিষয় ওইরকম থাকে। বাট আসলে এই সিনেমার মধ্যে আসলে দর্শকরা তো দেখতে আসছে এটা রোমান্স, মানে যেহেতু বলিউডের নায়িকা, বলিউডের নায়িকা মানে কিন্তু রোমান্স থাকবেই, মানে একটা কিস দেওক আর যেটা দেওক, কিন্তু রোমান্স এখানে ওইরকম জমাইতে পারেনি। মানে একটা জিনিস দেখেন, বউ মানে হাজবেন্ড তার বউকে ভালোবাসে, ঠিক আছে ভাই, মানে ভালোবাসে, কিন্তু এটা তো মানে ওইভাবে বুঝাইতে হইব, রোমান্স করতে হইব, রোমান্টিকতা এগুলা দেখাইতে হইব। আর গানের দিক থেকে কি বলুন ভাই, মানে হিন্দি একটা ভালো লাগছে আর একটা বাংলা ভালো লাগছে, কিন্তু প্রপারলি সবগুলা গান ভালো লাগে নাই। যেমন আমি যদি বলতে যাই যে জিসমে তেরে, এই গান আমার কাছে ভালো লাগছে, কিন্তু এটা বাংলা গানের সাথে কোনো মিল নাই, ঠিক আছে? তো ওই জায়গা থেকে এই যে পরিচালক অরন্য মামুন ভাই, আসলে ভাই একটা কথা মাথায় রাখবেন, আপনি একটু বুঝছেন কাজের চেয়ে চাপা মারেন বেশি ভাই, এটা ঠিক না। আমি জানি রাগ করবেন, কিছু করার নাই। সিনেমাটা দেখছি, সিনেমাটা আসলে ব্যবসা সফল হইব কেলে শাকিব খানের লেগা, কারণ দেশের সুপারস্টার।